টিটাগড়ে গুলি করে খুন বিজেপি নেতা, অভিযোগের তীর তৃণমূলের দিকে। গতকাল সন্ধ্যায় উত্তর 24 পরগনা জেলার টিটাগড় থানার সামনে প্রকাশ্যে গুলি করে খুন করা হলো আইনজীবী ও ব্যারাকপুর বিজেপি সাংগঠনিক সদস্য মনীষ শুক্লাকে। তিনি বিজেপি সাংসদ অর্জুন সিংয়ের ডান হাত বলেও পরিচিত ছিলেন। সূত্রের খবর, বিটি রোডের উপর দলীয় কার্যালয়ে ওই নেতার উপর 4 রাউন্ডের মতো গুলি চালিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পরে মাথায় ও বুকে গুলি লাগা অবস্থায় তাকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করেন ডাক্তাররা। এই ঘটনায় বিজেপির অভিযোগের তীর তৃণমূলের দিকে, যদিও তৃণমূল এই ঘটনাকে বিজেপির দলীয় কোন্দল বলেই ব্যাখ্যা করে। এই ঘটনার প্রেক্ষিতে আজ 12 ঘন্টার ব্যারাকপুর বন্ধ ডেকেছে বিজেপি।